নমস্কার বন্ধুরা, আবারও আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি ধনে পাতার আচার বানিয়ে দেখাবো। তার জন্য এই ধনে পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি কড়াইয়ে দিয়ে একটু জলটা, যে এক্সট্রা জলটা বেরোবে সেটা আমি বের করে নেব। আর এই তেঁতুল একটু নিয়েছি, সে তেঁতুলটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। কড়াইয়ে দিয়ে দিলাম ধনে পাতাটা। আর এই রেসিপিটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। এভাবে ধনে পাতাটা আমি পুরোটা দিয়ে দিলাম। এবার নাড়ার পর কিছুক্ষণের মধ্যেই জল বেরোবে, দেখাচ্ছি আমি। এই যে যে এক্সট্রা জলটা আছে সেটা যাতে শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমাকে একটু নেড়ে চেড়ে, জলটা আমার শুকিয়ে গেছে, আমি নেমে ওটাকে নামিয়ে নিচ্ছি এবং নামিয়ে পরে ঠান্ডা করে নিচ্ছি, তারপর আমি দেখাচ্ছি বেটে। ততক্ষণে একটা মশলা আমি আচারটাতে ব্যবহার করব, তার জন্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি। লঙ্কা গুঁড়োটা আমি একটু পরে মেশাচ্ছি, ততক্ষণ এই যে জলটা আমার পুরোটাই শুকিয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর মিক্সিতে পেস্ট করে নেবো। আপনার চাইলে শিলেও এটা বেটে নিতে পারেন। আর এই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি এখানে আমি, পরিমাণ মতো নুন দিলাম। এবার এগুলোকে সব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে একটু জল দিয়ে আমি গুলে রাখবো এটাকে। এভাবে গুলে রাখলে আচারটাতে মেশানোর সময় সুবিধা হবে। এবার ধনে পাতাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। কড়াই ততক্ষণ গরম হয়ে গেছে। এই যে ধনে পাতাটা আমার আধ বাটির মতো হয়েছে, ছোটো বাটিতে। তিন চামচের মতো আমি এখানে তেল ব্যবহার করছি। পাঁচ ফোড়ন দিলাম এবং একটা শুকনো লঙ্কা দিলাম। পরে আমি লঙ্কা কুচিও ব্যবহার করব। আর পাঁচ ফোড়নও দিলাম একটু, গোটা জিরে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তিনটেই আমি এখানে ব্যবহার করলাম। একটু ভাজা ভাজা হোক। আর আপনারা আরও একটা কথা বলি, যদি আপনারা এটা ধনেপাতার আচারটা সারা বছর সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু তেলের পরিমাণটা বেশি দেবেন। তখন আপনারা দেখবেন যে যতটা ধনেপাতা বাটা হচ্ছে ঠিক ততটাই আপনারা এখানে সর্ষের তেল ব্যবহার করবেন। আর এখানে আমি সর্ষের তেলে করছি, আচার তো সর্ষের তেল ছাড়া ভালো লাগে না, তাই আচার যখনই করবেন তখন আপনারা কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দেবেন। আমি এখানে খুব বেশি করা হচ্ছে না, আমার তাড়াতাড়ির মধ্যেই শেষ হয়ে যাবে, তাই আমি কম তেল দিয়ে দেখাচ্ছি। কিন্তু যদি আপনারা তেলের পরিমাণটা বেশি করেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে আর খেতে খুব ভালো হয়। এভাবে মশলা দিয়ে দিলাম, দিয়ে আমি তেঁতুলটা এবার এভাবে ঘষে নি কচলে আমি শুধু কাইটা দেবো আর তেঁতুলের ইয়েটা ফেলে দিলাম, বাকি অংশটা ফেলে দিয়ে আর আমি তেঁতুলের শুধু জলটা, যে ভেজানো জলটা ছিল সেটাই দিলাম। দিয়ে আবারও ভালোভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব। একটু কমে এলে তারপর আমি ধনেপাতাটা এখানে ব্যবহার করব। দু চামচ থেকে তিন চামচ আমি এখানে চিনি ব্যবহার করছি। আপনারা চাইলে মিষ্টিটা বেশি কম করে নিতে পারেন, তবে তেলের আচার তো মিষ্টিটা একটু কম হলেই ভালো হয়। দিয়ে আবারও অনেকটা কমে এসছে আমার ফুটে। এরপর আমি বাটা ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব মশলাটার সঙ্গে। এভাবে দিয়ে এই অবস্থাতে আমাকে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আর অবশ্যই যে কোনো আচার আপনারা যখন রাখবেন সেটা কাচের বয়ামেই রাখবেন, কারণ কাচের বয়ামে রাখলে সেটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর বয়ামটা ভালোভাবে শুকনো করে নেবেন, তারপরেই কিন্তু তার ভেতরে এটা ভরে রাখবেন। আশা করছি ধনেপাতার আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং রান্নাগুলিতে লাইক করবেন এবং আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। সব বন্ধুদের বাই বন্ধুরা।